টালা থানার ওসি গ্রেপ্তার ও রাজ্যে পুলিশের শাসক তোষণের অভিযোগ তুলে সারা রাজ্যের পাশাপাশি মানবাজার এসডিপিও অফিস শুদ্ধিকরণ কর্মসূচি করল ভারতীয় জনতা মহিলা মোর্চা। সোমবার মানবাজার পাথর মহড়া রাজবাড়ির সামনে থেকে মিছিল করে মানবাজার এসডিপিও অফিস ঝাঁটা দিয়ে পরিষ্কার ও গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক ময়না মুর্মু, জেলা বিজেপির সম্পাদক জনপ্রিয় ঘোষ, জেলা জেনারেল সেক্রেটারি সন্তোষ মুর্মু, মানবাজার বিধানসভার কনভেনার বাণীপদ কুম্ভকার, মণ্ডল সভাপতি অনিল বাউরি, কাজল মহাপাত্র, জয়ন্ত গড়াই সহ দলীয় কর্মীরা।
দেখুন, পশ্চিমবঙ্গে যেভাবে পুলিশ দিনে দিনে করাপ্টেড হয়ে পড়ছে, আমরা দেখলাম আরজিকর কাণ্ডে যেভাবে আমাদের বোন নির্ভয়াকে অত্যাচার করে খুন করা হলো, সেক্ষেত্রে পুলিশের একটা নিষ্ক্রিয় ভূমিকা দেখলাম এবং আমরা এবং দেখলাম তথ্য লোপাটের ক্ষেত্রে তাদের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। সেই কারণে আমরা দেখলাম পরবর্তী ক্ষেত্রে সিবিআই টালা থানার ওসিকে গ্রেপ্তার করলেন এবং ওখানকার যিনি সিপি ছিলেন বিনীত গোয়েল, তাকেও অপসারণ করা করতে বাধ্য হয়। তো এক্ষেত্রে আমরা দেখছি যেভাবে মানে এই তৃণমূলী আমলে পুলিশ দিনে দিনে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমরা মানবাজার এসডিপিও এসডিপিও অফিসে এলাম এবং শুদ্ধিকরণের জন্য সেখানে আমাদের মহিলা মোর্চার কর্মীরা ঝাঁটা দিয়ে সেখানে জঞ্জাল পরিষ্কার করলেন এবং গঙ্গাজল ছিটিয়ে সেই জায়গাটাকে শুদ্ধিকরণ করলেন, যাতে আগামী দিনে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে এবং এই যে দুর্নীতিপরায়ণ যে সরকার, তার দ্বারা প্রভাবিত হয়ে বিরোধী যারা রাজনীতি করছে তাদের সঙ্গে দুর্ব্যবহার বা খারাপ আচরণ না করে এবং মানুষের প্রতি সজাগ সজাগ হয় এবং নিরপেক্ষভাবে কাজ করেন।
আপনার নাম?
আমার নাম জনপ্রিয় ঘোষ, আমি জেলা বিজেপির সম্পাদক।
আজকে আমাদের যে কর্মসূচি, সারা পশ্চিমবাংলা জুড়ে যে পুলিশ প্রশাসন সম্পূর্ণ দলদাসে পরিণত হয়েছে, সম্পূর্ণ পুলিশ ডিপার্টমেন্টটাকে এরা কলঙ্কিত করেছে, এটা আমরা বঙ্গবাসী হিসেবে খুবই লজ্জার বিষয়। এবং তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত এসডিওপি অফিসে আজকে আমাদের গঙ্গাজল ছিটানো কর্মসূচি, যাতে করে আগামী দিন পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে, নিরপেক্ষর সাথে বিচার করে, এর জন্য আজকে আমাদের এই কর্মসূচি। এবং এখানকার যিনি এসডিপিও সাহেব আছেন, উনি খুবই ভালো মানুষ, উনি নিরপেক্ষ সাথে কাজ করেন। তবুও আগামী দিন যাতে এখানে চটিচাটা প্রবেশ করতে না পারে, তার জন্য আমাদের গঙ্গাজল ছিটিয়ে সমস্ত নোংরা আবর্জনাকে ঝিটিয়ে বিদায় করে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত মানুষ সামিল হয়ে আজকের কর্মসূচি, শুদ্ধিকরণ কর্মসূচি আমরা পালন করলাম।
আপনার নাম?
আমার নাম ময়না মুর্মু, পুরুলিয়া জেলা বিজেপি সাধারণ সম্পাদিকা এবং মানবাজার।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.